ডিফারেন্ট দারুণ একটা হচ্ছে শাড়ি নিয়ে আসছি। আর ফ্যাব্রিকটাও কিন্তু হচ্ছে খুবই আনকমন একটা ফ্যাব্রিকের মধ্যে, শিমার সিল্কের উপর সিকোয়েন্স প্লাস হচ্ছে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা। স্টোনগুলো দেখেন কি সুন্দর করে হচ্ছে শাড়িটা হচ্ছে শাড়িটার মধ্যে হচ্ছে আপনার সেট করা আছে। শাড়িটা আমি একটু খুলে দেখাচ্ছি। আর শাড়িটা কিন্তু খুবই হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। হ্যাঁ, টানতে যারা এই টাইপের শাড়ি চান যে একটু হচ্ছে ব্যতিক্রম কিছু পরবেন আর ব্যতিক্রম থাকতে চান, যে অনেক আপুই কিন্তু হচ্ছে চান যে একটু ব্যতিক্রম ইউনিক কিছু থাকবেন, আপনার সবার থেকে আলাদা, এই শাড়িটা আপনারা দেখতে পারেন। এই শাড়িটার কোনো কালার হবে না, এটা অনলি ওয়ান পিস একটা শাড়ি। এটা হচ্ছে বডির ডিজাইনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার সুতোর উপর কাজ করা, একবারে পিটা সুতোর উপর। আর আপনি কিন্তু এই ফুলের মাঝখানে কিন্তু স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, রিয়েল স্টোন ওয়ার্কের। এখানে ডায়মন্ড কাট স্টোন দিয়েই যদি আপনি শাড়িটা পরেন খুবই ভালো লাগবে, খুবই অর্নামেন্টসের সাথে পরলে ভালোই লাগবে। এটা হচ্ছে আপনার অল ওভার শাড়িটা হচ্ছে আপনার গর্জেসের মধ্যে, দেখেন কি গর্জেস একটা শাড়ি, দারুণ একটা হচ্ছে ডিজাইন, দারুণ একটা কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই গর্জেস আর খুবই সুন্দর। এটার ব্লাউজ পিসটাও কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ব্লাউজ। দেখেন ব্লাউজটাও কিন্তু হচ্ছে খুবই ইউনিক, খুবই ইউনিক। এটা হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার কাজটা, হাতার কাজটাও কিন্তু খুবই আনকমন, মানে অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার এক কথায় দারুণ একটা হচ্ছে ডিজাইন। এটা হচ্ছে আপনার পাড়ের পোষণ, মানে কুচি কুচি সাইডের কাজটা, কুচি সাইডের কাজটাও কিন্তু হচ্ছে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি এই শাড়িটা আপনার হচ্ছে কারোর দরকার হয়, কেউ হচ্ছে যদি পছন্দ করে থাকেন, যার প্রয়োজন, অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনি হচ্ছে আপনার মেসেজ করতে পারেন, আর হোয়াটসঅ্যাপেও হচ্ছে নক করতে পারেন। এই শাড়িগুলো কিন্তু হচ্ছে ফুললি হচ্ছে লক স্টোনের উপর কাজ করা। সিকোয়েন্সগুলো দেখেন, সিকোয়েন্সগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা জায়গায় কিন্তু সেট করা। এটা হচ্ছে আপনার শিমার সিল্কের উপর, খুবই হচ্ছে গর্জিয়াস একটা শাড়ি। এটা পার্টি অথবা রিসিপশন যে কোনো পারপাসে আপনি এটা পরার মতো হচ্ছে উপযুক্ত একটা হচ্ছে ডিজাইন, উপযুক্ত একটা হচ্ছে আপনার শাড়ি। আর যারা হচ্ছে নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটাকে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন অফিসিয়াল, আর হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্লাস আমাদের কিন্তু অনেক সোশ্যাল মিডিয়ার সাথে আমরা অ্যাক্টিভ আছি। আমাদের অ্যাক্টিভে হচ্ছে আমাদের যেরকম টিকটকেও আপনি অ্যাক্টিভ থাকতে পারেন আমাদের সাথে।